চিকিৎসার লাগি আইছো, ওলা 1 মাস না 2 মাস থাকতে অইবো। তো এটা আমরা কানো চিকিৎসা লওয়ার লাগি আইলাম। আমি মনে মনে খুব মনে মনে সাংবাদিক তুকাইরাম, এই সিলেট শহরে কিতা সাংবাদিক নাই নি?
চিকিৎসা যেগুলো আছে, তারা এটা কইব আপনার সিরিয়াল আসবে। সিরিয়ালটা বলতে তারার লিঙ্ক যেটা আছে, ডাক্তার অকলর লিঙ্কে তারা যায়গি বার অইয়া। আমার লগে আইছে অনেক রুগী, সবার অপারেশন করিয়া তারা বারইয়া গেছে, কিন্তু এখন আমরাও আছি, এমন অবস্থায় আছি, না পারাম কইতাম, না পারাম সইতাম।
চিকিৎসার মান তো আপনার চিকিৎসাগুলা খুব বিলম্বিত করার, মানুষ খুব বিলম্বিত করার। আর খানির মান দুপুর কুটা একটু বালা হয়, কিন্তু রাত্রে একবারে নিম্নমানের খানি যেটা। আর চিকিৎসা বলতে আমি আজকে দীর্ঘ 25 দিন অই যার প্রায় ভর্তি। আমার নাকর একটা সমস্যা, ইনজুরি একটু সমস্যার সমাধান অর না, আইজ 25 দিন থাকি। অখন একজন মানুষ যদি 2 মাস 3 মাস ছোটোখাটো সমস্যার লাগি যদি পড়ি থাকে, তার তো ব্যক্তিগত সংসার আছে, জীবন আছে, শেষ। দুইটা সার্জারি আমার, হার্নিয়ার একটা। এখন আমি ইগু করমু যদি, ইগু করতে যদি আমার 1 মাস যায়, ইগু তো আমার কতদিন যাইব? ইগুলার কোনো দায়িত্বশীলতা নাই। অপারেশনও সিরিয়ালও আছি বলতে আমার তো আজকে থাকি 15 দিন অই যার, মাল সামান আনাইয়া রাখানি অইছে, জিকানি অইছে, অপারেশন করবায়নি বুলি অপারেশন করমু, টুকা লেখিয়া দিলা, মাল আনিলিও। আইজ না কাইল, পরু না তরু, তরু না পরশু, অউ তো চলের। যে সাধারণ মানুষর বোধগম্যতার বাইরে যা চলের কাজ কারবার, এগুলা সাধারণ মানুষর বোধগম্যর বাইরে, এক কথায় শেষ। আমরা অসহায় অই গেছি। ইখানো আমরা যারা আইছি সেবার লাগি, সেবা পাইতাম করি, আমরার উদ্দেশ্য তো কেউরে মারা নায়, ঠগানি নায়। আমরা যে পর্যাপ্ত জিনিসটা পাইবার প্রয়োজনীয়তা আছিল, আমরার অধিকার যেটা, এটা আমরা পাইরাম না, আমরা অবহেলিত অই গেছি।
25 দিন থাকাকালীন অবস্থায় আমরার ওই যে চিকিৎসা যেগুলো আছে, তারা এটা কইব আপনার সিরিয়াল আসবে। সিরিয়ালটা বলতে তারার লিঙ্ক যেটা আছে, ডাক্তার অকলর লিঙ্কে তারা যায়গি বার অইয়া। আমার লগে আইছে অনেক রুগী, সবার অপারেশন করিয়া তারা বারইয়া গেছে, কিন্তু এখন আমরাও আছি, এমন অবস্থায় আছি, না পারাম কইতাম, না পারাম সইতাম। আর বিশেষ করি বাথরুমর যে অবস্থা, আমার বউ এবং বাচ্চা আসলো, দুইজন মানুষ একলগে অসুস্থ অইয়া আমি তাকে বিতাড়িত করিয়া দিতে অইছে, এমন দুর্গন্ধ পরিবেশ, আর কওয়ার কিচ্ছু নাই। আর সবচেয়ে বড় জিনিস অইলো গিয়া, প্রত্যেক মানুষ তার তার নিজর অধিকার চায়, কিন্তু ইনো যেরা আছে এরা সব প্রত্যেক মানুষ গরিব, এরার কোনো অধিকার নাই। যেরা পয়সাআলা আছে এরার অধিকার ঠিকউ আছে, এরা আইলো, গেল, চইলা গেল, এইটাই চলে। এইটা অইলো বেশি বাস্তবতা রূপ দিছে।
যে ঔষধ
গরিবর কোনো অধিকার বলতে ইনো কোনো প্রচারও করতে পারেন না। যদি এক গরিবে কথা কয়, তারা নিচে থাকি জুয়া আনিয়া এগুলো লগে লগে ও সিটর একটা, পেন সিটর একটা রুগী আছিল, কইছিল যে আমি ডাক্তারও দেখাতে আইছি, তারা নার্স, একটা সাধারণ নার্স, ওই নার্সে জুয়া করিয়া নিচে থাকি জুয়া আনিয়া ওরে বার করি দিলাইছে। এই সমস্ত অবস্থা। এখন মানষে মাততেও ডরায়, কথা কইতেও ডরায়, আর ওয়ার্ড বয় যে অবস্থা করে, তে বড় অবস্থার মধ্যে আছে।
হেল্প তো ওটাও যে আমরা একটু সুস্থ মতো চিকিৎসাটা চাই। 4 দিন, 5 দিন এনাফ, 10 দিন এনাফ। একটা ছোটোখাটো জিনিসর লাগি 10 দিন এনাফ। ক্রিটিক্যাল কোনো রুগী যদি থাকে, তার লাগি মাস 1.5 মাস সাজে এ ক্রিটিক্যাল অবস্থায়। আমরা তো মনে করি লোক অত ক্রিটিক্যাল নায়। আছে ইমার্জেন্সি রুগীরা আইলে তো যার, কিন্তু তার মানে একজন সাধারণ মানুষ 25 দিন, 30 দিন বই থাকবো, এগু তো যুক্তিসঙ্গত জিনিস নায়।
1.5 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস।
আমরা আশা করি এগুলার বিষয়ে পরিচালক কমিটি যারা আছইন, তারা একটু খেয়াল নজর করবা, এগুলা তদবির করার দরকার। আপনারা দেখউক্কা, মানুষ অবহেলিত যেন থাকে না।
আজকে 23 দিন অই গেছে, মনে করেন খালি আমার দেইখা যায়, আর কোনো চিকিৎসা, মনে করেন যে ওষুধ দুইটা দেয়, একটা যে স্টারসিন আর এদিকে একটা ঘুম খবর দিকে ঘুমের ট্যাবলেট, এছাড়া আর কোনো চিকিৎসা নেই। আর খালি ওগুলো ঘুমাইরাম আর থাকরাম।
কবে আপনার চিকিৎসা শুরু হইব?
এখন এগুলাও কিচ্ছু কর না।
আনলিমিটেড।
আনলিমিটেড। আমি নাই, ও বেটা রুগী আইজ 1 মাস 10 দিন অই গেছে। ও তাইন আবার একদিন বাদে আইছে, তাইলেরও ভাই। ও বেটা রুগীও বলে আজ 15-16 দিন অই গেছে। ও বেটারও বলে 1 মাস অই গেছে, 28 দিন আজকে। বলে কোনো চিকিৎসা নাই, কিছু জানায়ও না। সিরিয়াল কয়, সিরিয়াল কয়, সিরিয়াল কয়, থাকতে হইব, কয় চিকিৎসার লাগি আইছো, বলে 1 মাস না 2 মাস থাকতে হইব। তো এটা আমরা কালো চিকিৎসা লওয়ার লাগি আইলাম। আমি মনে মনে খুব মনে মনে সাংবাদিক তুকাইরাম, এই সিলেট শহরে কিতা সাংবাদিক নাই নি?
গত কয়েকদিন থাকি আইছি, প্রায় সপ্তাহ 10 দিন থাকি আইছি, কেন দেখরাম আওয়ার পর থাকি যে তারা আয়, আইয়া রুগী দেখে, দেখার পরে দেখিয়া হয়তো ঔষধ দিয়া গেল কিছু, তারা মেডিকেলের পক্ষ থাকি সামান্য ট্যাবলেট দুই চারটা দেওয়ার পরে আর আইয়া আবার ইঞ্জেকশন দুই একটা দিল, ও শেষ। আর পরবর্তীতে আইয়া টেস্ট বেস্ট লেখিয়া দিল, যা দেওয়ার দিয়া রুগী যদি টেস্ট টেস্ট করাইয়া আয়, আওয়ার পরে টেস্ট আইয়া রিপোর্ট দেখতো ডাক্তারে, আওয়ার পরে যদি কোনো মানুষ থাকে যে ইয়া করতো, ওই রুগীর ইয়ে দেখাইতো, রিপোর্ট ওগুন দেখাইতো ডাক্তাররে। তাহলে ডাক্তারে যদি ওয়ার্ডও কোনো মানুষ দেখে, তাহলে তো আর এখানে ওয়ার্ডও খাড়া হইতেও চায় না, তার সোজা বাড়িয়ে আবার যাওয়া ধরে। পরে আবার পরবর্তীতে যদি আয়, আইয়া আবার রিপোর্ট দেখেও, তাহলে রুগী যদি অচেতন অজ্ঞান রুগী হয়, তাহলে রুগী তো কিছু কইতে পারতো না। আপনি ডাক্তারে যদি একলা আইয়া রিপোর্টটা দেখিয়া যায়, আর এটা সম্পর্কে কিছু তার অভিভাবকরে না জানায়, তাহলে তো এই রিপোর্ট দেখাটা বেকার, কোনো কাজের না।